অসংখ্য ছিদ্রযুক্ত নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা তৈরি করে দেখাবো। আমার আজকের recipe ফলো করে যদি বাসাতে নোয়াখালীর বিখ্যাত এই খোলা জালি পিঠাটা তৈরি করে থাকেন তাহলে দেখবেন পিঠাটা সারা দিন এরকম সফট থাকবে, একটুও ফেটে যাবে না। আর পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করি recipe টি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা মিক্সিং বোলে ডিপ ফ্রিজের চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়োটা বের করে আগে থেকে রেস্টে রাখি নাই, সরাসরি বের করেই মিক্সিং বোলটা নিয়ে নিলাম। হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখানে যদি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেন তাহলে এই পিঠাটা সারাদিন সফট থাকবে, একটুও ফেটে যাবে না। অনেক সময় অনেকের সমস্যা দেখা যায় যে পিঠা বানানোর পরে পিঠাগুলো ফেটে যায় আর পিঠাগুলো কিছুক্ষণ পরে দেখা যায় রাবারি হয়ে যায়। তো এই টিপস ফলো করে যদি আপনার পিঠাটা বানান তাহলে দেখবেন পিঠাটা অনেক সফট হবে। তো এ অবস্থাতে এই ব্যাটারটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেন আমি আরও এক কাপ পানি দিয়ে দিলাম। এবারে হ্যান্ড উইক্স দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিয়ে দেন পানিগুলো মেশাতে হবে। বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা আলাদা একটা বাটিতে দুইটা ডিম নিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যদি আলাদা বাটিতে এরকমভাবে ফেটিয়ে নেওয়া হয় পরবর্তীতে চালের গুঁড়ার মিশ্রণের সাথে মেশাতে খুব ইজি হয়। তো এবারে ওই যে চালের গুঁড়ার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওর ভিতরে ঢেলে নিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এতে মেশানো হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল একটু পানির দরকার, তো আমি এক কাপ পানি নিয়েছি, তো এখান থেকে হাফ কাপ দিয়েছি আর বাকি পানিটুক দিই নাই। তো এবারে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে এটা গরম করে নিয়ে আমি এর ভিতরে ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর সাথে সাথে প্যানটা ধরে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এক মিনিটও লাগবে না, তার মধ্যেই কিন্তু পিঠাটা হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু একেবারে হাইতে থাকবে, তাতে করে অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর চুলার আঁচ যদি লোতে রেখে কাজ করেন তাহলে কিন্তু এই ছিদ্রগুলো হবে না। খোলা জালি পিঠার আসল যে বৈশিষ্ট্য এরকম অসংখ্য ছিদ্র। তো এই পিঠার ছিদ্র আনতে হলে অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাইতে রেখে এই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো এই তো আমি আরও একটা পিঠার ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি প্যানটা একটু কাত করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন কত ছিদ্র হয়েছে, পুরোটা পিঠা জুড়েই অসংখ্য ছিদ্র হয়েছে। তো এবারে এই পিঠাটাও আমি তুলে নিচ্ছি। আর এই পিঠা বানাতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না। আমার আজকের recipe ফলো করলে আপনারাও বাসাতে এরকম পারফেক্ট খোলা জালি পিঠা বাসাতে তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা সারাদিন এরকম সফট থাকবে, একটুও ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না। খোলা জালি পিঠাটা বিশেষ করে হাঁসের মাংস অথবা গরুর মাংস দিয়ে খাওয়া হয়। আপনারা চাইলে এটা খেজুরের গুড় দিয়েও খেতে পারবেন। তো আশা করি আমার আজকের এই খোলা জালি পিঠার recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe টি ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি কোন এলাকা থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখা হচ্ছে নেক্সট কোনো recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.